আজকের আঞ্চলিক সংবাদগুলিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ হলো 5 সেপ্টেম্বর শুক্রবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, মাধ্যমিক পরীক্ষা পাশ না করা পর্যন্ত প্রতি মাসে মিলবে 300 টাকা। ফলে রাজ্যের পড়ুয়াদের জন্য এবার সুখবর। আগামী নভেম্বর থেকে চালু হচ্ছে নতুন প্রকল্প। এই প্রকল্পের অধীনে হাইস্কুল শিক্ষান্ত পরীক্ষায় অবতীর্ণ হওয়া অসমের 5 লক্ষ পরীক্ষার্থী এ দিয়ে বইপত্র, পুষ্টিকর খাদ্য কিনতে পারবে, নইলে অন্তত এক গ্লাস গরুর দুধ মিলবে। এতে পড়ুয়াদের শিক্ষার প্রতি মনোনিবেশ বৃদ্ধি পাবে। শোনিতপুর জেলার রাঙ্গাপাড়ার সিঙ্গরিজানে কেন্দ্রীয় সামূহিক রন্ধনঘর শিলান্যাস এবং ভূমি পূজন উপলক্ষে আয়োজিত কেন্দ্রীয় অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এই ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এবার কলেজগুলোতে ছাত্রীদের ড্রপ আউট হয়নি, প্রথম বর্ষ থেকে দ্বিতীয় বর্ষে সব ছাত্রী ভর্তি হয়েছে, যা অসমের জন্য শুভ লক্ষণ। এই কথা বলার পাশাপাশি তিনি বলেন, রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে সর্বাঙ্গ সুন্দর করার লক্ষ্যে অসম সরকারের প্রয়াস অব্যাহত রয়েছে। কর্ণাটকে ফিরতে চলেছে ব্যালট পেপার। জানা যাচ্ছে, এ নিয়ে নির্বাচন কমিশনের কাছে সুপারিশ করেছে কর্ণাটকের কংগ্রেস সরকার। ইভিএম নিয়ে একাধিক অভিযোগের পরেই ব্যালট পেপার ফেরাতে চায় কংগ্রেস। জানা যাচ্ছে, কর্ণাটকের কংগ্রেস সরকার রাজ্য নির্বাচন কমিশনকে জানিয়েছে, আসন্ন পঞ্চায়েত নির্বাচনে ইভিএম নয়, বরং ভোট করাতে হবে ব্যালট পেপারে। এ নিয়ে কর্ণাটকের পরিষদীয় মন্ত্রী এইচ কে পাটিল অভিযোগ করে বলেছেন, ইভিএমের আর কোনো গ্রহণযোগ্যতা নেই। মহারাষ্ট্রে নির্বাচনের শেষের দিকে যেভাবে অনেক ভোট পড়েছিল, তাতে ইভিএম নিয়ে প্রশ্ন উঠছে। পাশাপাশি বিজেপিকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে তিনি বলেন, ইভিএম ছাড়া তারা জিততে দেখাক। প্রসঙ্গত, 1982 সালে শেষবার কর্ণাটকে ব্যালট পেপারে ভোট হয়েছিল। প্রসঙ্গত, 2017 সালে উত্তরপ্রদেশে নির্বাচনের পর থেকেই ইভিএম নিয়ে প্রশ্ন উঠেছিল। সেই সময় বহুজন সমাজ পার্টির নেত্রী মায়াবতী প্রথম এ নিয়ে প্রশ্ন তুলেছিলেন। এরপর বাকি বিরোধীরাও প্রশ্ন তুলতে শুরু করেন। বর্তমান প্রযুক্তির যুগে ছাত্রছাত্রীর জন্য অত্যাধুনিক এআই, মেশিন লার্নিং, ড্রোন শিক্ষা ইত্যাদি অত্যন্ত প্রয়োজনীয় হয়ে পড়েছে। এই বিষয়টির প্রতি নজর রেখে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। টাটা নেলকোর সঙ্গে রাজ্যের শিক্ষা বিভাগের চুক্তি অনুযায়ী রাজ্যের 500টি বিদ্যালয়ে স্থাপন করা হবে দক্ষতা বিকাশ কেন্দ্র। এই কথা ঘোষণা করেছেন শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু। তিনি বলেন, প্রথম পর্যায়ে 80টি বিদ্যালয়ে এই ব্যবস্থা শুরু করা হবে। এই প্রকল্পের অধীনে 10টি বিষয়ে নবম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীকে প্রশিক্ষণ দেওয়া হবে। প্রসঙ্গত, অ্যাডভান্টেজ অসম 2 সম্মেলনে টাটা নেলকোর সঙ্গে সমগ্র শিক্ষার এক চুক্তি স্বাক্ষরের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। অবশেষে গৌহাটির কাহিলীপাড়া সমগ্র শিক্ষা কার্যালয়ে এই চুক্তি স্বাক্ষর হয়েছে।
সমগ্র শিক্ষা কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক বৈঠকে রনোজ পেগু বলেন, এই প্রকল্পের মডেল অনুযায়ী একটি মূল কেন্দ্র থাকবে। মূল কেন্দ্রের অধীনে হাব এবং স্কোপ স্কুল থাকবে। স্বাধীনতা সংগ্রামের ঐতিহ্যমণ্ডিত করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন প্রতিরোধ নাগরিক কমিটি আহুত আগামীকাল 6 সেপ্টেম্বর 12 ঘন্টার করিমগঞ্জ জেলা সাধারণ ধর্মঘটকে সার্বিকভাবে সফল করার আহ্বান জানিয়ে করিমগঞ্জের বিভিন্ন জায়গা থেকে মহিলারা একটি মিছিল বের করেন। গতকাল শহরের শম্ভুসাগর প্রাঙ্গণে প্রতিষ্ঠিত রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তির পাদদেশ থেকে বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক পরিক্রমা করে শহরের স্টেশন রোডের পেট্রোল পাম্পের সামনে নেতাজি মূর্তির পাদদেশে এসে সমাপ্ত হয়। সেখানে বক্তব্য রাখেন স্বাধীনতা সংগ্রামের ঐতিহ্যমণ্ডিত করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন প্রতিরোধ নাগরিক কমিটির অন্যতম কার্যকরী সদস্য পিকলু দাস দে। তিনি বলেন, গত 19 নভেম্বর 2024 সালে করিমগঞ্জ জেলাবাসীর কোনো মতামতকে তুয়াক্কা না করে সাম্প্রদায়িক অভিসন্ধি নিয়ে একপক্ষীয়ভাবে আসাম মন্ত্রিসভার ক্যাবিনেট বৈঠকে করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন করা হয়। পণ্য এবং পরিষেবা করের যৌক্তিকীকরণে স্বাধীনতা পরবর্তীকালের সর্ববৃহৎ সংস্কার বলে অভিহিত করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উল্লেখ্য, এই সংস্কারের ফলে একাধিক পণ্যের উপর করের হার কমানো হবে এবং পাউরুটি, জীবনদায়ী ওষুধ সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ পণ্যে কর সম্পূর্ণরূপে প্রত্যাহার করা হবে। জিএসটি কাউন্সিলের এই সিদ্ধান্ত আগামী 22 সেপ্টেম্বর অর্থাৎ নবরাত্রির প্রথম দিন থেকে কার্যকর হবে। এদিন জাতীয় শিক্ষক পুরস্কার বিতরণী অনুষ্ঠানে এসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, নবরাত্রির প্রথম দিন থেকেই জনগণ এই সংস্কারের সুবিধা পেতে শুরু করবে। এবার ধনতেরাস আরও বেশি উজ্জ্বল হবে। এটি স্বাধীন ভারতের সবচেয়ে বড় সংস্কার। তার বক্তব্যে তিনি এটাও স্পষ্ট করেন যে তিনি লালকেল্লা থেকে দীপাবলি এবং ছট পূজার আগে ডাবল ধামাকা জিএসটি সংস্কারের প্রতিশ্রুতি দিয়েছিলেন। প্রধানমন্ত্রীর দাবি, এই জিএসটি সংস্কারে পঞ্চরত্ন অন্তর্ভুক্ত হয়েছে। এটি সহজ কর ব্যবস্থা, নাগরিকদের জীবনযাত্রার মান উন্নয়ন, ভোগ এবং বৃদ্ধির প্রসার, ব্যবসা সহজ করার মাধ্যমে বিনিয়োগ এবং কর্মসংস্থান সৃষ্টি ও উন্নত ভারতের জন্য কোঅপারেটিভ ফেডারেলিজম শক্তিশালী করবে। কানাই বাজারের নাম আসিমগঞ্জ করা হয়েছে, মোল্লাগঞ্জকে করা হয়েছে বাটুইয়া, অথচ করিমগঞ্জের নাম শ্রীভূমি করায় আন্দোলন কেন? এই প্রশ্ন তুলে সরব হলেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। গতকাল সাংবাদিক সম্মেলন ডেকে বিধায়ক বলেন, নাম পরিবর্তনকে কেন্দ্র করে যারা বন্ধ ডেকেছেন তারা শুধু রাজনৈতিক স্বার্থে প্রতিবাদ করছেন না, পরোক্ষভাবে রবি ঠাকুরকেও অপমান করছেন। বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ বলেন, করিমগঞ্জ থেকে জেলার নাম শ্রীভূমি হওয়ায় রাতের ঘুম উবে গেছে তথাকথিত রাজনৈতিক সংগঠনের হাতে গোনা কর্তাদের। রবি ঠাকুরের উল্লেখিত সুন্দরী শ্রীভূমির ইতিহাসকে মানতে নারাজ নেতারা অতীত ইতিহাস ভুলে গেছেন।
বিগত দিনে মুঘল আকবর, ঔরঙ্গজেব থেকে শুরু করে গজনিরা যেভাবে হিন্দুদের নির্যাতন করেছে, তা ইতিহাসে লিপিবদ্ধ রয়েছে। নির্বাচনী প্রক্রিয়াকে আরও সুসংহত করতে আবার তৎপর নির্বাচন কমিশন। এ ব্যাপারে আগামী 10 সেপ্টেম্বর নয়াদিল্লির দ্বারকার আইআইডিএমের ভবনে কমিশনের তরফে ডাকা হয়েছে এক উচ্চ পর্যায়ের বৈঠক। বৈঠকে সব রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্য নির্বাচনী আধিকারিক এবং তাদের সঙ্গে নির্বাচনী এলাকার দায়িত্বপ্রাপ্ত একজন অতিরিক্ত অথবা যুগ্ম সিইওকে ওই বৈঠকে উপস্থিত থাকার নির্দেশ দেওয়া হয়েছে। নির্বাচন কমিশনের তরফে জারি করা বিজ্ঞপ্তি অনুযায়ী এই বৈঠকে এক মিনিটও নষ্ট না করে কিভাবে দেশজুড়ে নির্বাচনী প্রস্তুতি ও রোল ম্যানেজমেন্ট আরও দক্ষ করা যায় তা নিয়ে বিস্তৃত আলোচনা হবে। কমিশনের তরফ থেকে একটি মিনিট টু মিনিট প্রোগ্রাম ইতিমধ্যেই পাঠানো হয়েছে মুখ্য নির্বাচন আধিকারিকদের কাছে। কমিশনের স্পষ্ট বার্তা, উপস্থিত থাকতেই হবে, কোনো অজুহাত চলবে না। সুতরাং নির্বাচন পর্ব প্রস্তুতির এই বড় বৈঠক ঘিরে সব মহলে কৌতূহল তুঙ্গে। শিক্ষক পদে চাকরির আশায় বুক বেঁধে থাকা যুবক যুবতীদের জন্য সুখবর শোনালেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। গতকাল ঢেকিয়াজুলিতে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলেন, আগামী 10 অক্টোবর 8-9 হাজার শিক্ষক পদে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হবে এবং ভবিষ্যতেও শিক্ষক নিয়োগ প্রক্রিয়া যে অব্যাহত থাকবে তাও স্পষ্ট করে দেন তিনি। মুখ্যমন্ত্রী বলেন, প্রতি বছর অনেক শিক্ষক অবসর গ্রহণ করেন, আর শিক্ষকের শূন্য পদে নতুন নিয়োগের চেষ্টা চালিয়ে যাচ্ছে সরকার। কখনো কখনো হাইকোর্টে মামলাও হয়, তবে তার মধ্যেও পরিবেশ এখন অনেক ভালো, ভবিষ্যতে আরও ভালো হবে। শিক্ষামন্ত্রী থাকাকালীন হিমন্ত বিশ্ব শর্মার আমলেই টেট আয়োজন করে শিক্ষক পদে নিয়োগ প্রক্রিয়ার সূচনা হয়েছিল। মুখ্যমন্ত্রী পদে শপথ নেওয়ার পর গত 4.5 বছরে তার আমলে হাজার হাজার শিক্ষক পদে স্বচ্ছতার সঙ্গে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হয়েছে। আগামী 10 অক্টোবর আরও 8-9 হাজার শিক্ষক পদে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করবে তার সরকার। সে কথা ঘোষণার পাশাপাশি ভবিষ্যতেও শিক্ষক পদে যে নিয়োগ প্রক্রিয়া চলবে তাও জানান মুখ্যমন্ত্রী। এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।